মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল ফজরের তো পলার বাংল না চরণে নাই থাক মোবাইল সারা আমি আর চলে না হায় হায় মোবাইল সারা ছেলে চলে না মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল ফদরের গুম তো পোলার না আল্লাহর নবী বললেন ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে এক সুরুল জাহিল জাহিলি তো বসিত হবে সেই অবস্থা আজকে বাংলার জমিনে হচ্ছে সিল্লাকন ঠিক কিনে আমাদের দেশে আছে দেখেন বাবার তিনটা ছেলে তিনটা ছেলের কাছে স্ক্রিন টাচ মোবাইল মিয়া হলো দুইটা তার কাছে স্ক্রিন টাচ মোবাইল বাবার কাছে একটা বোর কাছে আর একটা স্বামী স্ত্রীর মোহাম্মত কুমিয়ে গেছে টাচ ফোন আছে টাচ ফোন দেখতে দেখতে আল্লাহ রসুল বলছেন যে বেসানে যখন ঘুমোতে যাবে দুইজন একে সে ঘুমোবে মুখোমুখি হয় রসলের সেই তো আমরা আদায় করি না ফেসবুক নিয়ে বউ স্বামীক বিলা পাশা দিয়ে সর আর স্বামী বউা দিয়ে ক না না কথা কি খারাপ বলতেছে নাকি বউ ফোন এরকম করে দেখতেছে সামু টাস ফোন দেখতেছে দেখতে দেখতে মেয়েদের সাথে কথা বলতে বলতে সম্পর্ক হওয়া গেছে ওই মেয়েটা বলতেছে একটু কিস দেও স্বামী একটু কিস দিছে বউ কয়ে তুই কিস কাট দিলি তো বলতেছে আমি আমার ডার্লিংয়ে কিস দিলাম কয় তুই যদি তোর ডার্লিংয়ে কেস কিস দিতে পারি আমু আমার ডার্লিংয়ে কিস দেবো এই শুরু হয়ে গেল ভাই দ্বন্দ্ব মহব্বত থাকবে কোথায় আহা আল্লাহ রসুল যায় মা খাদিজার ঘরে দরজার বসে দাঁড়িয়েছে যা ডাক দিছে খাদিজা এক ডাক দিছে দরজা খুলে দিছে শোভান আলিতে জোর কর তোমার ঘরে দরজা

খাদিজার তো কোবরার ঘরে দর হাজার পাশে দাঁড়াইছে একটা ডাকের বেশি দুইটা ডাক দেয় নাই আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজে আছে রাত বারোটার পরে সাদাপুর শহর থেকে আসে যদি ডাক দেওয়া যায় খাদিজে খবরও নাই ও খাদিজ উত্তর নাই ও খাদিজে একই যেন বারামিলের মাপোনা খুব ভালো আমার মার ধর্মই এই গ্রামে আমার ধর্ম এই গ্রামে এদিন আমি এদের ভালোবাসি মামার দেশ নানার দেশ ভালোবাসি আর এখানে সকলে পরিচিত মানুষ কেউ আছে নানা কেউ আছে মামা কেউ আছে মামা তু ভাই আত্মা খুইলে প্রাণ খুলে কথা বলা যায় না একটু সরম করে তারপরেও আমি আমার মাফিলে আসলে আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে ল্যাংড়া মানুষ ল্যাংড়া মানুষ হাইটা যায় পুরন কাপড় দুইয়ে ইস্ত্রি করে বাইত পাঠায় আমার ওয়াজ সোনার মতো ধৈর্য আর সহ্য কি আপনাদের আছে আছে ইনশাআল্লাহ আমার বাইরাত খাদিজাตุল-কুবরা বলে হে রাসূলুল্লাহ হে হাবিবাল্লাহ নবীগ যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছে আল্লাহর কসম কোনো দিন আপনার আগে বেছে না পিঠ দিয়ে ঘুমাতে যাই আমার নবী বলে দিন আসছে একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় না আমার নবী বলে খাদি আয় আমার বুকে আয় আমার মা খাদি যা তুল কোবরা নবীর বুকের সাথে মাথা থাকে এবার ইয়ে রসুল আল্লাহ ইয়ে হাবিব আমি আপনার প্রেমে পডি সোমা সোমি তালা তালু কত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে আমি কুরবান করে দিলে। দেখা নবীর মুআযযা দন্য হলো বিবি খাদিজা জীবন যৌবন কো দিলেন अर्पण মালদ উনা দা ছিল নবী জানু নেসু পিয়া দিল বানাইলো তাদে জীবনের আপন আল্লাহ নবী গুনের নবী গো আপনি নবী আমার জীবনের জীবন সিল্লাকন আল্লাহু আকবা। আমার নবী বললেন স্বামী স্ত্রী যখন বিশ্রাম ঘুমাতে যাইতাম মুখোমুখি হইয়া ঘুমাইতাম নবীর মুখের দিকে বাদান আমার মা খাদিজাতুল জাতুল নবীর মুখের দিকে মুখ লাগাইয়া গুমাইতো নবীন খাদি জাতুল কোবরার মুখের দিকে বাদান মুখ লাগাইয়া গুমাইতো তাদের মধ্যে বাদান মোহাব্বত ছিল আর আমাদের স্বামী স্ত্রীর মোহাব্বত নাই এক বালিশে ঘুমাই নাই দুইজন দুই বালিশে ঘুমাই দুইজন দুই দিক দিয়ে মুখ দিয়ে বাদান ঘুমাই দুইজন বাদান ফেসবুক চালাই জড়ো কান ঠিক কিনে একটা তিনটে ছেলের হাতে তিনটা তাজপন তিনটে আমি দুইটা মেয়ের কাছে তাজপন বাদান দিয়ে ওই বাবা সকাল বেলা যখন মর্দে মাজান দে বাবা উচিত ছিল আজান শুনিয়ে ছেলেকে ডাক দেওয়া উচিত বাবা ওঠো ফজর আজান দিছে চলো মসজিদে নামাজ পড়তে যায় বাবা কি করে ছেলের গুম নষ্ট করতে চায় না বাবা চিন্তা করে ছেলে সারা রাত রাত তিনটা পর্যন্ত নয়টার থেকে শুরু করিয়া রাত সাড়ে তিনটা পর্যন্ত ফেসবুক দেখছে এখন যদি কাশি দেয় ছেলের গুম নষ্ট হবে কথা বুঝতেছেন না বাবা আস্তে করে কাশিও দেয় না আস্তে করে বাজান আপনার বাড়ির থেকে বের হইয়া আমার ভাই আব্দুল হাকিমের বাড়ির পাশে যাইয়া মাইক লাগাইয়া বলে আসলে কারণ ছেলে দরদার কাছে ন ন করে না যেই লোকটা বাড়িতে আর সলাত মিনা ন বলে না ওর ছেলে ফেসবুক দেখে গুমসে ডাক পারে না ও যে আপনার বাড়ির পাশে এসে যখন আর সলাত মিনা ন কবে একটা ইউ কালেক্টারে ডাল কেটে রাখবেন কাইটিয়া যেই বলবে আর সলাত মিনা নাও এমন বাড়ি নে বাড়িবেন কুত্ত বাড়ি নে যে ন ন যদি করা লাগে তোর বাড়ির জায়গা ন ন কর তুই আমার বাড়ির গুম নষ্ট করতেছিস কথা কোন কথা ক ঠিক বাটপাড়ি বাদ দাও

জবাব দিলেন ফাবার সার বি গোলামিন হালি সন্তান চাইলে আমি একটা সন্তান দান করব বি গোলাম একটা গোলাম দান করব কি রকমের গোলাম আল্লাহ দান করেছে একদিন আল্লাহ বললেন বন্ধু ইব্রাহিম তোমার সন্তান ইসমাইল তুমি কোরবানি করো ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের কাছে যা বলে ও বেটা ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব বাবা আল্লাহকে খুশি করবার জন্য ছেলে বলে আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয় আসলামা আমু রাজি সিল্লাহ বাবা বলে ফালাম্মা আমি তোমাকে কোরবানি করবার লাগে খুশি করবার জন্য ছেলে বলে আসলামা বাবা আমু আল্লাহকে খুশি করবার জন্য রেডি হয়ে গেছি এবার হরদত ইসমাইল আলহি সাল্লাম তান হয়ে জমিনে শুয়ে পড়ছে আর বাবা ছুরি নিয়ে গলায় যখন ছুরি চালাইবে বিসমিল্লা আল্লাহ আকবার বলছে ছুরিটা বাজান যাচ্ছে আল্লাহ ইন্না আলি বিজাতি জাতির শুধু সব মনের খবর জানে কে আল্লা তা কি দেয় আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র কলিজার টুকরো সন্তান اسماعিলকে জমিনে শুয়াইছে আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ হইছে তরবারি দড়ছে তরবারি যাচ্ছে তাড়াতাড়ি যা সান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে আমার বন্ধু ইসমাইলের থুতির নিচে ধরো ওই জায়গা জানা ইস ইব্রাহিম আলাইহিস সালামের যা ছুরি যেন বসে সুবহানাল্লাহ একটু জোর কর সুবহানাল্লাহ i not থেকে একটা দুম বানে ইসমাইল যেন কোরবানি না হয় ইসমাইল যেন কোরবানি না হয় এবার শিবাইল আলকে সাল্লাম বলে আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বোরের গাছের নিচে আর তোমার বন্ধু ইব্রাহিম আলহি সালাম নিদের সন্তানকে আপনার মিনার ময়দানে শীত করে শোয়াইছে সুরি হাতে নিছে মুখ থেকে বিষ মিনলে আল্লাহ আকবার উচ্চারণ হয়েছে আল্লাহ সুরি যাচ্ছে এত তাড়াতাড়ি এমন কেমন করে আল্লাহ বলে জিবরাইল রে আমার হুকুম তোমার পালন করা লাগবে জিবরাইল আলাইহিস সালামের 600 পাখা আল্লাহ দিয়েছে এই পাখা দিয়ে এমন তান মারছে আয়েশা দেখে চুরি যায় না আগে লোহার টুকরা নিয়ে হাজির হয়ে গেছে জিবরাইল আলাইহিস সালাম বললেন ওই দিন 600 পাখা দিয়ে তান মারছে প্রত্যেকটা পশম মোবারক থেকে গান ধরছি সুবাহনাল একটা জোর জিবরাইল আলী ইসাল্লাম বলছেন যে তিন দিন জিবরাইল আলী ইসাল্লামের শরীর থেকে গাম জরছিল প্রত্যেকটা পশম পশম মোবারক থেকে তার মধ্যে ইব্রাহিম ইসমাইল আলহি যখন জমিনে সোয়া কোরবানি করে আমার ইব্রাহিম আলহি সাল্লাম প্রথম ফ্যাস দিলে বাদান আপনার খালি কয় খেস বুঝতেছেন না পশম রকম কাটে তারপরে ফেস তারপরে হয় শেষ তিন ফেসে বাদান জবই করতে হয় এবার প্রথম ফেস দিছে খেস দ্বিতীয় ফেস তৃতীয় ফেসে বাধান আপনার দায় ডাইবিয়া গেছে হাতে রক্ত পরে গেছে ইব্রাহিম আলহি সাল্লাম মনটা সত করি আকাশের দিকে তাকাইয়া চোখ বন্ধ করে বলে আল্লাহ ছেলে কোরবানি করছি তুমি কি কবুল করছো আল্লাহ বলে বন্ধুরে তোমার কোরবানি কবুল করছি তুমি চোখ খোলো চোখ খুলে দেখে ছেলে পাশে দাঁড়া আছে দুম্বা কোরবানি হয়ে গেছে হরজত ইব্রাহিম আলহি বলে আল্লাহ তোমার হুকুমে ছেলেকে আমি কোরবানি করবার জন্য জমিনে শোয়াইছি ছেলেও শুয়েছে আমি লাইসি আল্লাহ এখন দুম্ব কোরবানি হয়ে গেল কারণটা কি আল্লাহ বলে বন্ধুরে বাবার হাত দিয়েছেন যদি কোরবানি হইতো জিনিসটা কেমন হইতো এই জন্য তোমার হাতে ছেলেকে কোরবানি দেই না ও বন্ধু তোমার হাতে ছেলে কোরবানি দেই নাই আমি দুম্বা কোরবানি করেছি কারণ আমি আল্লাহ অন্তরেরটা দেখি বাহিরেরটা দেখি না তোমার অন্তর থেকে তুমি সন্তানকে কোরবানি করবে আর অন্তর থেকে তোমার ছেলে কোরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেছে আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে সবই হোক বাবার হাতে যদি ছেলে সবাই হইতো এই পৃথিবী একটা বুড়া মানুষ বাজান বাইসে থাকতো না কারণ একজনের পাঁচ ছেলে যদি বলতো কোরবানির সামনে যে বলতো বাবা বড় বেটার থেকে শুরু করব কোরবানি পাঁচ ছেলে চুক্তি করে বলতো যে এই বুড়ো আর বুড়ি আমার তো জব করবি দুই এই বুড়ো আর বুড়ি দুজনে একবারে কোরবানি কর আমার কথা কি বুঝতেছেন এইতে যদি চালু হওয়া যাইত তাহলে বাংলাদেশের একটা বুড়ো বাঁচে থাকতেন না বাংলাদেশের কিছু কিছু বুড়ো হায় পাজির পাজি কর ছোট কারণ আমার শা খাওয়া দেখলে সবটা হুজুড়ে খালি শা খায় কারণ প্রত্যেক দিন মাফিল করার লাগে একটা দুইটা করে করতেই হয় আমারও তো জীবন এটা তো ইঞ্জিল নেয় কথা বুঝতেছেন না তাও বাংলাদেশের মধ্যে আমি যেখানেই যাই একটা বদলাম হয়ে গেছে বাংলাদেশের মধ্যে আমির হামদর আর আমার নাকি শরীর নেই কি ব্যবহার বক্তার চেহারা আছে এত খাওয়া খাও শরীর দেখি আর তোমারা দুইজন দেখলেই মানুষ অবহেলা করে আসলে তো না যে আর ভিতরে কি আছে একটা ইট দিয়ে আর এক ইটের উপরে যদি বাড়ি দিয়ে ইটি ভেঙে দেবে বড়ির কিছু হবে না আমি কিভাবে বুঝিলাম ভাই এটা বোঝেই কে অনেক ঈদ দিয়ে ইঞ্চি আমার কত গোল লাগে নাকি এটা কয় ঠিক কি যেন বলতেছিলাম বুড়ো হ্যাঁ এই যে বুড়োরা পাছি ছেলে চাকরি 받ে অথবা বিদেশ 가서 অবসর 받ে ওই বুড়ো চা ছালে যা ওই যে নতুন বাজারে যা বসে আসর নামাজের আগে এই যে বসা বসলো আসর পরে না মাগদে পড়ে না ইসাবর না ফজর পড়ে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ওই থেকে চা ছালে বসে আর চা খায় সাতনুর সাকিব খানের ছবি দেখে কথা দেখতে ঠিক দেখতে দেখতে 11:30 টা পর্যন্ত দেখে স্টল वाला সারা দিন সাহ তার রেস্টের দরকার আছে না কারণ সাহ আল্লাহ কয় আমি দাবার বন্ধ করব চাষা যাও কার বাবু এই পর্ব দেখেলি লাগিয়ে গেছে বই বিলে লেগে গেছে রাগ করে দাবার বন্ধ করে পুরো ডুলতি ডুলতি আছে চাষা ডুলো কে কয় তুই এই পর্ব দেখতে দিস বাড়ি গেছে রাত সাড়ে এগারোটার সময় যা দেখে যে বুড়ি বাইট নাই বুড়ি কই গেছে বুড়ি আব্দুল খালেকের বাড়ি যায় স্টার জালসা দেখতেছে ওই বুড়ো বুড়িক ডাইকে ঢুকে নিয়ে এসে খানা পিনা করিয়া সুতি মুতি রাজ বারোটা বুড়ো সই দক্ষিণ পাইলে মুখ দিয়া বুড়ি সেই উত্তর পাইলে মুখ দিয়া বুড়ি বুড়োর হক আদায় করে না আর বুড়ো বুড়ির হক আদায় করে না আপনার ফজরে আজান দেয় মজ্জমের গুম ভাঙে কুত্ত কুন্তির গুম ভাঙে পশু গুম ভাঙে ওই বুড়ো ওই বুড়ির গুম ভাঙা কথা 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 স্ত্রী করিয়া দেবো বুড়ো আগে ষাট বছর বয়স এখনো তুমি নামাজ পড়ো না মসজিদে যাও না তোমার মরা লাগবে না আমাদের দেশে নিয়ম আছে কবরস্থানে জাল সহলি মানুষ যায় না কিছু লোক যদি যাওয়াই লাগে একবারে যাব বারবার যাব কে আমরা আল্লাহর ইবাদত করিনি আমার বাইর আমার নামাজ পড়িনি আল্লাহ করে বন্ধ দেয় নাই নামাজ পড়ি আল্লাহ রিজিক বন্ধ করে দেয় নাই নামাজ পড়ি পানি বন্ধ করে দেয় নাই কেউ যদি আল্লাহ যদি পানি বন্ধ করে দিত মিছিল করে কি পানি আনতে পারত কারণ আল্লাহ রাগ করে না আল্লাহ হলো দর্যশীল একদিন মুসা লাগে সাল্লাম বলে আল্লাহ আমার যে আমার যা আছে তোমার কাছে তা নাই আমি যা পারি তুমি তা পারো না আল্লাহ বললেন মুসা দে আমি সষ্টা তুমি হলে আমার সৃষ্টি কি আমার কাছে নাই মুসা লাগে সাল্লাম বলে আল্লাহ আমার মহত আছে তোমার মহত নাই যার মহত আছে সেই মহতের মজা বোজে আল্লাহ তোমার মরণ নাই তুমি মহতের মজা বোজ না শোভানা লেটে কাল কাই ঠিকইতো কৈছা আমি আল্লাহ আমার তো মৃত্যু নাই মৃত্যু তোমার আছে কই আল্লাহ তুমি মরণের মজা বোজ না আল্লাহ তুমি যে পৃথিবী চালাও আমাকে কিছুদিনের জন্য এই দেশটা পৃথিবীটা চালানোর ক্ষমতা দেও আল্লাহ কাজে তোক যদি পৃথিবী চালানোর ক্ষমতা দে কত মানুষ তুই খুন করবি আল্লাহ তুমি দিয়েই দেখো কয় না তোর কাছে দিলি তুই পৃথিবী তুই ঠিকই রাখতে পারবি দেখ কথা বলে বাড়িতে যা রাত্রে বেলা বাজান ঘুমিয়ে আছে স্বপ্নের মধ্যে মুসা লাগিয়ে সাল্লাম লক্ষ্য করে দেখে আল্লাহ বলো মুসারে আমি আল্লাহ চব্বিশ ঘন্টার জন্য এই পৃথিবীতে সারিয়ে দিলাম তুমি পৃথিবীতে সালা এবার মুসা লাগিয়ে সাল্লাম বাজান আপনার শুয়ে আছে একজন উত্তর পাড়ার থেকে বলতেছে আল্লাহ বেটা নাই তুমি বিটি দাও একজন দক্ষিণ পাড়ার থেকে বলতেছে আল্লাহ আমার বেটাকে তুমি নিয়ে গেলা এইটা কি তোমার বিচার আর বলে আল্লাহ খাবার দাও আর বলে আমাকে মারছে আল্লাহ তুমি ন্যায় বিচার করো আর একজন আপনার বলে আল্লাহ আমাকে অনার্থভাবে মারছে বিচার তুমি আমার পক্ষে দাও কোটি কোটি মানুষ আপনার ওই সময় বাদান দরখাস্ত করতেছে আল্লাহ তুমি আমাকে অমুক্তা দাও মুক্তা দাও আপনার আঠারো হাজার মাকলুকাত আছে সব মাকলুকাত খাবার চাচ্ছে বাদান মুসা লাগিয়ে সাল্লাম যন্ত্রণায় সহ্য করতে না পারে বলে আমি তোমাদের এত মানুষের আশা কেমন করে পুরো করবো একসাথে কোটি কোটি মানুষ যদি ডাকো আমি কার ডাকে সারা দেব আমি কোন জায়গা যাব এমন সময় একজন মানুষ আপনার লাকরির বোঝা খরীর বোঝা মাথায় নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে ফেরা উনের বাবুরসি আসিয়া বলতেছে লাকরির বোঝা কত কয় 10 টাকা 10 টাকাই দিব বোঝা দাও আপনার খরীর বোঝা নিয়ে আর ওই লোকটাকে কাছে Badan ওই লোকটাকে টাকা দেয় না সেই লোকটা লাকড়ি করে বিক্রি করছে লোকটা দাউদ মুসা আলাইহিস কাছে যা বলছে ও আল্লাহ নবী মুসা আলাইহিস আপনি তো আল্লাহর দায়িত্ব নিছেন চব্বিশ ঘন্টার জন্য দেখেন এই ফিরাউনের বাবুরছি আমার খড়ি কিনছে খড়ির দাম দেয় নাই চলো যাই বিচার করি যা বললেন খড়ি নিছে বলে হ্যাঁ কয় টাকা কয় দশ টাকা কয় টাকা দে কয় জানো আমি একজন খোদার লোক কার লোক কত যদি খোদার লোক হইস আমার একজন খোদা স্বপ্নের মধ্যে টাকা যদি না দিস তা দেবো না কি করবি যেই করবে কি যেই বলছে কি করবি অমনি থাপ্পড় মারছে লোকটা অমনি পরিবেশান মারা গেছে মুসালাই কি সাল্লামের গুম গেছে সেই দায় পরে কাম দে আল্লাহ আমি যদি মানুষ চালে নার্বার যদি আমার কাছে দিতে আমি এক দিনে লক্ষ লক্ষ মানুষকে মারিয়ে ফেলতে